Hello friends, welcome back to my channel Bong Life. হ্যাঁ, আমি আমার চ্যানেলের নামটা একটু চেঞ্জ করে নিয়েছি কিছু প্রবলেমের জন্য। তো চ্যানেলটার নাম আমি BONG LIFE রেখেছি। তো এখন থেকে যা ভিডিও আসবে সব বং লাইফেই আসবে। এখন আপাতত চা খাবো, সকালের চা। আর আজ যে ছোট দাদা আসার কথা আছে, দেখা যাক আসে কি না আসে। এখন আপাতত চা খাই। আর রান্নাঘরে একটু আমার এখন ঝড় উঠবে, কারণ রান্নাঘরেই সকালবেলা আমাকে করতে হবে চিংড়ির ভাপা, বরের অর্ডার আবদার যা বলো সেটাই। তো আপাতত এখন চাটা খেয়ে শেষ দিনের আরম্ভ করি, চলো। গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলায় বর আবদার করে বসলো বানিয়ে দিতে হবে চিংড়ির ভাপা। তো উপায় না ভেবে কি করব, করে দিলাম। চিংড়ি মাছটা আগের দিন কিনে এনেছিলাম বাজার থেকে। এবার সমস্ত কিছু মশলাগুলো মিক্সিতে বেটে নেব, কারণ সকালবেলা এতগুলো মশলা শিলে বাটার টাইম হবে না, তাই সব কিছুই বেটে নেব মিক্সিতে। একটু নারকেল, সাথে বাদাম, কাজু আর একটু পোস্ত দিয়ে দিয়েছিলাম যাতে ভালো গ্রেভিটা হয়। এরপর দেখো সব বাটা হয়ে গেল। চিংড়ি মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিই, এইভাবেই আমার শাশুড়ি মা করতো। মশলাগুলোকে সব ভালো করে আগে কষিয়ে নিত, তারপর ভাজা চিংড়ি অ্যাড করে করতো। আর এই যে শিলে এখন বেটে নিলাম সর্ষে বাটাটা, কারণ এত কম সর্ষে মিক্সিতে বাটা যাবে না। দশ মিনিট জল দিয়ে ফোটাবার পর ভাজা চিংড়িগুলো তুলে দিয়ে লাস্টে সর্ষে বাটা আর একটুখানি সর্ষের তেল অ্যাড করে দিলাম।
দাঁড়াও দাঁড়াও,
দুষ্টুর বাবা অফিসে বেরিয়ে গেল। এবার আমি ঘরের কাজকর্মগুলো সেরে নেবো। দুষ্টু দুধ খায়, ওই জন্য ওর দুধটা ফুটিয়ে নেব আমি, তারপর করব স্নান। এই স্নান করে আসলাম, এখনও পুজোটা দিলাম। আর দাদা এখনও আসেনি, ওর দেরি হচ্ছে কেন কি জানি, মনে হয় বাস লেট করেছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, একটা রান্না তো হয়ে গেছে, আর একটা রান্না করতে হবে। এই যে আমার সঙ্গে ঝগড়া করছে একজন, ও বলছে যে আমি এই নিচে বসে ভিডিও করতে হবে, নিচে বসে ভিডিও করলে তো মুখটা আসবে না, এই কারণে। যাই হোক, রেগে গেছে খুব। চলো চুলটা আঁচড়াই, তারপর আবার রান্না বসাবো। একটা মাছেরই করবো আইটেম, ফুলকপি কেটে রেখেছি, ফুলকপি আর মাছ, কাতলা মাছের একটা তরকারি বানাবো, ব্যাস, আর ভাত বানাবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যে মেয়ের রাগ কমানোর জন্য একটা জিন্স দিই, চলো।
এসব
এইটা পড়ে গেল, পড়ে গেল, নাও।
পড়ে আসিল বল।
Thank you বলো।
Thank you. তুমি
ওকে, খেয়ে নাও।
রেখে দাও এবার।
আগে রাখবি তাহলে গলে যাবে।
হুম আচ্ছা মামা রাখবি নয়, রাখ, রাখো কি বলবে?
না রাখবি
আই দেখ এত দুষ্ট, ওই জন্য তো আমার কাছ থেকে তুই বকা খাস।
রাখিস।
কালকে বাজার থেকে এই যে নাকড়া, বাজার থেকে ন্যাকড়া আম উঠেছে, নিয়ে এসেছি।
হুম
আর এই যে কে খাবে আম?
আমি জেমস না
আচ্ছা ঠিক আছে। এত দেরি হলো কেন?
বাসে
এই তোমার চুলগুলো কেমন কেমন
হয়ে গেছে না
ব্যাগটা পুরো খুলে গেল।
যা করে রে জানি
চলে।
মানে এটা,
না একদম কি
দাদা তো এসে গেছে, এবার নেক্সট রান্নাটা করে নেব। ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম কাতলা মাছ, ওগুলোকে ভালো করে ভেজে নিলাম।
আমি লাগিয়ে দিচ্ছি, দাঁড়া এরকম নয়, এই দিকটায় ঠিক আছে না খেলো।
তাছাড়া আমাদের আমতা থেকে সব নয়।
দাঁড়া, হ্যাঁ
তোর এ ওর নামটা কি ভুলে যাচ্ছি, সব ডেলি প্যাসেঞ্জারই ব্যাপার তো, ভিড় গাড়িতে।
কি? ও খেয়ে না ওটা, খেয়ে স্নান করে নিবি বুঝেছিস? হালকা ঠান্ডা জল দিয়েছি, হালকা গরম জল।
এই তো
কি হয়েছে?
এই এই একটু লবণ দিয়ে চামচ করে গলে দেবে।
গুলে দেবো? ওই যে মামা।
তুমি খাবে
দাদাকে একটু ঠান্ডা দেওয়ার পর চলে আসলাম রান্নাঘরে। এসে আমি ফুলকপি আলুটা আগে থেকেই ভালো করে কষিয়ে জল দিয়েছিলাম। এবার ভাজা মাছগুলো একে একে তুলে দিলাম। আমার এই ফুলকপি দিয়ে মাছের ঝোল দিয়ে ভাত খেতে খুব দারুণ লাগে, মানে খুব সুন্দর লাগে। তোমরা কার কার ভালো লাগে অবশ্যই জানিও। হয়ে গেছে তো দাদারও কিছু খিদে পেয়েছে, ও কিছুই খেয়ে আসেনি টিফিন করে, আর অনেক সকালে বেরিয়ে এসেছিলো। দুষ্টুকেও খাইয়ে দেবো। চলো রান্নাগুলো আরেকবার দেখিয়ে দিই তোমাদের। এখানে আছে চিংড়ির ভাপা, আর একটু সামনে থেকে নিয়ে চিংড়ির ভাপা, আর এই যে
চিংড়ি ভাপা,
কাতলা,
কাতলা মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে, আর এখানে আছে ভাত, গরম গরম ভাত। চলো আর লেবু, দাঁড়া ভাতটা বার।
লেবু,
দুষ্টুর বাবাকে চিংড়ি ভাপা দিয়ে দিয়েছিলাম, ও চিংড়ি মাছটা খায়, ওটা দিয়ে ও আজকে অফিসে লাঞ্চ সেরে নেবে ক্যান্টিনে। আর আমি এখন দাদাকে খাবার দিয়ে দিলাম, দাদা খেয়ে নেবে, আর দুষ্টুকেও আমি খাইয়ে দেবো। ওদের খাওয়া হয়ে গেলে আমি তারপরে খাবো। তো চিংড়ি মাছের ভাপা আর কাতলা মাছ দিয়ে ওরও ভাত খাক, আর তারপরে নিয়ে নেবো আমি আমার খাবারটা। চলো ওদের রেডি করে দিলাম। এই দেখো এই ভাপাটা কেমন হয়েছে?
খুব সুন্দর, বিউটিফুল।
সুন্দর। খেয়ে নে, খেয়ে নে।
সুন্দর
বেশি কিছু করি না, ওই জন্য চিংড়ি ভাপা আর মাছের দুটোই মাছ, তাই না?
হুম,
চলো
দুটোই মাছ।
খেয়ে নি।
এই
ভাত খাওয়া আমাদের সবাইয়েরই হয়ে গেছে। আর দুষ্টু এদিকে দুষ্টুমি করছে, চোখটা উল্টে। তোকে খাওয়ার পর জলটা দিয়ে দিলাম, ও নিজে থেকে এখনও জল খায় না, ওকে দিলেই জল খায়। আর দাদা ওইদিকে একটু রেস্ট করছে।
কি কি পাঠিয়েছে তোমাদের দেখাই। এগুলো হচ্ছে আমাদের গাছের লেবু, মানে বাগানের লেবু। এত বড় কাগজি লেবু, দেখো পুরো গন্ধরাজ লেবু মতো লেবু। আর পুঁই শাক পাঠিয়েছে, আর পাঠিয়েছে কাঁঠাল। তো এই আমি কালকে চৌরাস্তায় জিজ্ঞাসা করছিলাম যে কাঁঠালের দাম কেমন, তো আশি টাকা কেজি। আর এইরকম সাইজের কাঁঠালগুলো আমার মা বিক্রি করে ওখানে, মানে এর থেকেও বড় বড় চারটে কাঁঠাল বিক্রি করেছে একশো টাকায়। তাই ভাবছি এরকম করে নিয়ে আর চৌরাস্তাতে যাবো বিক্রি করতে, দেখি। এটা কিন্তু এটা কিন্তু ইয়ার কি করলাম, হ্যাঁ আর কিছু না।
ফুচকু এদিকে তাকা।
ঘরে কাঁঠাল এসছে, আর নিজেদের বাগান থাকলে এটাই সুবিধা, সবকিছু টাটকা জিনিসগুলো পাওয়া যায়। এই কাঁঠাল আমি এখন অনেক দিন ধরে রেখে রেখে খাবো। তো যাই হোক, এইগুলোই মা পাঠিয়েছে, তোমাদের সঙ্গে দেখালাম। এগুলো আবার গুছিয়ে রাখি। আর কাঁঠালের আঠা আছে, প্যাকেটে ঢুকিয়ে ভালো করে রাখি।
এটা লেবুটা
এই সন্ধ্যে দেওয়া হলো, আর ওদের ওই যে মা কি মামা আর ভাগ্নির মধ্যে এরকম ঝগড়া চলছে। মা দাদা এখন এইবারে কিটক্যাট আনেনি, ওকে আমি আনতেই বারণ করেছি, কারণ কিটক্যাটটা আনবি না, অনেক খাওয়া হয়ে যায়, ও যথেষ্ট খায় ঘরে। এবার ও আনেনি, সেই কারণে এবার ও ঝগড়া করছে কেন আনেনি, এরকম একটা ব্যাপার। আমার ওই বারণ করেছে, আবার ওই বলছে, মানে কি বলবো, বাচ্চা একেই বলে, আনতে বারণ করছে আবার বলছে এরকম।
ওই বারণ করলো কালকে, বল
যাই হোক,
এই বলে দাঁতে পোকা হবে।
হ্যাঁ তো চলো সন্ধ্যেবেলা কি বানানো যায় দেখি দাদা কি খায়। এখন আপাতত এই যে আম এনেছি। মিষ্টি আছে?
তুমি এখান থেকে যাও, আসবো না।
মিষ্টি
টকের ওপর মিষ্টি।
ল্যাকড়া তো হলুদই হয় ভেতরটা, এই কি হিমসাগর নাকি যে ভেতরটা লাল হবে?
হুম ঠিক আছে, ভালো।
কি খাবে এখন পুচকু? পুচকুর মামা
বলে দা
ওই ফ্রিজে একটু চিকেন আছে, তাহলে পকোড়া করি, ভালো হবে, অনেক অনেক দিন হয়নি।
পকোড়া কর ভালো করে, সিম্পল ভাবে পকোড়া বানা।
না, তুমি তো ছবি দাও।
ঠিক আছে চলো, আলুটা রাত্রে আলু ভাজা রুটি করব, আর এখানে হচ্ছে পকোড়া ভাজা।
পকোড়া আচ্ছা, তা আলুও কোঁচানো হয়ে গেছে, চন্দ্রমুখী আলু।
হুম চলো, হুম চলো, এগুলো হয়েছে এখন ভাজা, ওখানে এখন ভাজা হচ্ছে, এগুলো এখন ওদের দেয়া। কেমন হয়েছে?
ভালো হয়েছে, টেস্ট হয়েছে, টেস্ট।
ভালো হয়েছে? ঠিক আছে, খেয়ে নে। ওই তো তোমার কোনটা? হ্যাঁ এটা।
এটা
হুম চলো, অত্যধিক গরম পড়েছে, এই কারণে ওরা সব খালি গায়ে আছে। তুমি খাচ্ছ মাম্মা?
না, কোনো গরম আছে, ধোয়া ধোয়া উঠছে।
আর ধোঁয়া উঠছে? আচ্ছা খেয়ে নাও।
তুমি সব খেয়ে নিলে?
সব খেয়ে নিবি।
আমি কিন্তু সব খেয়ে নেবো।
ওরম করতে নেই বাবা, আছে আমি ভাজছি ভাজছি, দাঁড়াও দেখ,
আছে, ভেজে দিচ্ছি। মা রেগে গেছে, তুমি সব খেয়ে নিলে।
ভাজছি ভাজছি, দাঁড়াও ভাজছি।
বেশ করেছি খেয়েছি, তুইও তো খেয়েছিস।
না, ওকে
ঘরে খাসনি গরম গরম বলে
তো তো মা তো আটটা দিয়েছিল।
একটা দিয়েছিল, তুই একটাকে দেরি দেরি করে খেয়েছিস, ওই জন্য আমরা সব খেয়ে নিয়েছি।
এনে ভেজে।
দেরি করে খাবি কেন তুই?
আচ্ছা মাম্মা ভাজছি, আমি দিচ্ছি।
দেরি।
এটা ছোট দাদার খাবার, মাছ, আর দুষ্টুর বাবা তো মাছ খায় না, ওকে আলু ভাজা, আর এটা দুষ্টু ভাত। আর ভাত আছে, যদি দাদা খায় দেবো। চলো। এই কি খাচ্ছি রে, এই কে খায় রে, এই কে খায়? কিছু খাবো না, পকোড়া খেয়েছি, পাঁচটা ছটা খেয়েছি, পেটটা ভা মানে ভরে গেছে যেন মনে হচ্ছে। চলো আর কিছু খাবো না, ওদের খাবার দিয়ে দিই। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট, টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।